Hello guys, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বেনারস, বারাণসী। তো বারাণসীর সফর তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো আর ভিডিওটা অবশ্যই দেখতে থেকো শেষ অবধি। কি কি করি না করি লাগাতার তোমাদের সাথে vlog আসবে। তো এখন আমরা বেরোচ্ছি, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, গাড়ি আসলে গাড়িতে বসবো। তো চলো আগে আরও তোমাদের সঙ্গে কথা বলবো, ভিডিওটা পুরো দেখো।
তো ফাইনালি দেখো আমরা গাড়িতে বসে গেছি আর এখন রওনা হয়েছি বেনারসের দিকে। তো এখন আছি আমরা এলাহাবাদ ব্রিজের ওপারে। ব্রিজটা খুব সুন্দর দেখতে। এটা এলাহাবাদ যেখানে সঙ্গম হয়, সঙ্গমের কাছাকাছি এই নতুন ব্রিজটা। তো দেখো আমরা পৌঁছে গেলাম। মাঝখানে ভিডিও করতে পারিনি, বাসে এসছিলাম, বাসে ভীষণ ভিড় ছিল, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো ফাইনালি মামাদের বাড়িতে এসে গেছি। তো ফাইনালি পৌঁছে গেছি। এদিকে আমরা ফটো শ্যুট করছিলাম, দিদা, আমি আর রূপা। আর এখানে পুজো চলছিল, ছোট মামা মামি বসে পুজো করছিল। ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্না কাজ চলছে।
एक बार बोलिए श्री सत्यनारायण भगवान की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव।
हमारे साथ रिपोर्ट, अरे मेरे
अपने हाथ
एक्चुअली तुम्हारे साथ मंडे को उसको बुलाओ।